এবার নজর রাখবো বাসন্তীতে। রাজ্য সড়কের উপর লরি ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত তিন বাইক আরোহী এবং স্পটে এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে 8:30 নাগাদ। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানা পুলিশ ঘটনাস্থলে এসে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। দেখুন সেই রিপোর্ট।
বাসন্তী রাজ্য সড়কের উপর ভয়াবহ পথ দুর্ঘটনা, বাইক ও লরির সংঘর্ষে মৃত এক, গুরুতর আহত তিন বাইক আরোহী। স্থানীয় খবর, ঘটনাটি ঘটেছে গতকাল রাত 8:30 নাগাদ দক্ষিণ 24 পরগনা জেলা বাসন্তী থানার অন্তর্গত 10 নম্বর এলাকার বাসিন্দা সুভাষ ভট্টাচার্য ও হায়দার মোল্লা ও গৌতম নস্কর মৃত। বাসন্তী রাজ্য সড়কের উপর খেড়িয়াপোলের এলাকার কাছে মুখোমুখি বাইক ও লরির সংঘর্ষে গুরুতরভাবে জখম তিন বাইক আরোহী এবং মৃত গৌতম নস্কর 14 নম্বর এলাকার বাসিন্দা এবং অপর সাইড থেকে দ্রুত গতিতে আসা এক বাইক আরোহী লরির গায়ে ধাক্কা মারে, তিনি গুরুতরভাবে আহত হন এবং আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তিন বাইক আরোহীকে। এবং ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। স্থানীয় সূত্র খবর, দ্রুত গতিতে বাইক চালানোর ফলে আচমকা হঠাৎ করে বাইকের সামনে একটি মানুষ চলে আসে এবং তাকে বাঁচাতে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। এবং জানিয়েছেন, আচমকা একটি আওয়াজ শুনতে পেলে দূর থেকে ছুটে আসে মানুষজন, রাস্তার পাশে ছিটকে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি উদ্ধার করে ক্যানিং মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্যক্তি ঘটনাস্থলে মৃত্যু হয় এবং উল্টো সাইড থেকে আরও একটি বাইক এসে ধাক্কা মারে লরির গায়ে। ঘটনায় জখম চার বাইক আরোহী, মৃত এক।